খামিসের এটা হলো খামিসের পুরান মার্কেট। দেখেন অবস্থা, অনেক সুন্দর সুন্দর জিনিস, পুরান মার্কেট এগুলো। গড়ি, কত বড় গড়ি, পিছিয়েদের গাড়ি, মেলার মতো সাজা রাখছে সুন্দর করে। অনেকেই আছে যে দেশেতে আসে, আইসা পরে মেসের মধ্যে খাওয়া লাগে নিজস্ব রান্না কইরা, তারা এখানে আসতে পারেন। আইসা এখানে এই যে ছোটো ছোটো অনেক প্রেসার কুকার আছে, দেখতে অনেক সুন্দর লাগে আমাদের কাছে। হ্যাঁ, আবার গাওয়া বানানোর জন্য বিভিন্ন ধরনের কেতলি আছে, আর অনেক কিছু আছে। যে বাইরে দেখতেছে রাত্রি করে এখানে মার্কেট খোলা থাকে, আপনারা আসতে পারেন ইচ্ছা করলে। ওয়াও, এখানে চলে আসে ছোটো ছোটো সাইকেল অনেক, দেখছেন? আর one five, I high Suzuki G X R. এই যে এটা হলো ভাইরাল বাংলাদেশের পুরা পালঙ্কের মতো। যারা যারা লক্ষ চক্কর সংসার করতে চান তারা এখানে চলে আসতে পারেন, পুরাতন মালের বাজার। এই যে আরো সুন্দর সুন্দর দেখেন কত লোক, কাস্টমার আর কাস্টমার। এই এখানে এখানে একটা ড্রেসিং টেবিল পাওয়া গেছে, এই যে সুন্দর করে সাজায় রাখছে ড্রেসিং টেবিল। তিন আমার যে বড় বড় গাড়িগুলো এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর। আর এগুলো হলো ব্যায়াম করার সরঞ্জাম, দৌড়াদৌড়ি, সাইকেল, ব্যায়াম করার জন্য অনেক কিছু আছে এখানে। আবার এখানে ফ্রিজ আছে বড় বড় অনেক, এখানে এসি আছে, এখানে যে বিছানা বেড আছে, এনে এসি। আবার এই যে জেনারেটর গুলো দেখা যায় অনেক সুন্দর সুন্দর জেনারেটর, অনেক ধরনের জেনারেটর আছে, সব কিছুই আছে। ইচ্ছা করলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে পঞ্চাশ ষাট আপনার মন মতো,
আইনটা দেন আমার, যদি এটা আমি এটা চল্লিশ টাকা দেবো না, ওটা দেন আমার পঞ্চাশ টাকা দেবো, আমার আইনটা দেন।
তিরিশটা যেরকম একটা রাখতে
ওটা দেন, আপনি আইনটা দেন, সমস্যা নেই। আমি আমি এটা দেন চল্লিশ টাকা দেবো না, আর আইনটা দেন পঞ্চাশ টাকা দেবো না।
এই যে চল্লিশ টাকা। আর
একদম।
এই দেশের কয় টাকা চাইছে ভাই? কত সুন্দর করে সাজায় রাখছে এইগুলো, গেদির রাখছে পাতিলগুলা। আর এই আনিলে এসি যে ভাই নিয়ে আইতেছে আরো। আর এইগুলো হলো ব্যায়াম করার, এ ব্যায়াম করা দেই কি অবস্থা, এগুলো ব্যায়াম করার জিনিস। আহ আঙ্গাইতারে না, দশ কেজি করে মনে আছে একটা।
এই ফাঁকের সিরিয়াস।
হম, আর এগুলো টেবিল। আমাদের এই দুইটা ফ্যান পছন্দ হয়েছে, এটা হলো পঞ্চাশ টাকা আর এটা হলো চল্লিশ টাকা। ওই ওটার বাতাস মোটামুটি বেশি আর এটা একটু কম, এই জন্য এটা পছন্দ হইতেছে না, দেখতেছে ভাই চেক করে।
তেলের টিম বেসা না, তেলের টিম উড়ে তুলে।
তো এটা অনেক বাতাস ছোটটা।
এটা কত?
পঞ্চাশ ভাই।
এটা চল্লিশ টাকা হলো।
না, আমি বলছি আমার আইনটা দেন, আমি ওটা চল্লিশ টাকা দেবো, এই কথা বলছি ভাই। চল্লিশ টাকা আমার কিনা, আমি আপনার কেমন দেবো চল্লিশ টাকা?
এখন বলতেছে দুইটাই পঞ্চাশ।
চল্লিশ টাকা আমার কিনা ভাই।